কৃষ্ণনগর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরের ছোট্ট গ্রাম দহকুলা। চারিদিকে শুধু মাঠ, ছোট ছোট বাড়ি আর ফুলের বাগান। রোজ সকালে মিষ্টি রোদ পড়ে মাটির গায়ে। এখানে চাকরি শব্দটা যেন বিলাসিতা। এখানকার বেশিরভাগ মানুষ ফুল চাষ করে জীবনযাপন করেন, আর যারা একটু আধটু পড়াশোনা শিখেছে তারা পাড়ি দিয়েছে দূরের শহরে। গ্রামের এক প্রান্তে নিঃশব্দে দাঁড়িয়ে চৌধুরী বাড়ি। বাড়িটার গায়ে লেগে আছে পুরানো দিনের গন্ধ। ফিকে দেওয়াল, ধূসর কাঠের দরজা, সবকিছুই যেন হারিয়ে যাওয়া সময়ের সাক্ষী। সেই বাড়িতেই থাকেন চৌধুরী গিন্নি আর তার স্বামী হরপ্রসাদ। আর তাদের বুক ভরা আশা ভরসা একমাত্র ছেলে দেবব্রত। গ্রামের সবার মুখে মুখে যার মেধার গল্প। ছেলেকে নিয়ে স্বপ্ন ছিল অনেক। দেবব্রত পড়াশোনার শেষ ধাপে এসে একদিন জানায়, এখানে থাকলে কিছু হবে না মা, জীবনে বড় কিছু করতে হলে বাইরে যেতেই হবে। গিন্নির বুকটা যেন ফেটে যায় সেদিন। তবু হরপ্রসাদের কথায়, ছেলের ভবিষ্যতের কথা ভেবে চোখের জল চেপে রাজি হয়। দেবব্রত পাড়ি দেয় সুদূর বেঙ্গালুরু। ভাগ্য সঙ্গ দেয়, অল্পদিনেই বড় চাকরি, ভালো মাইনে। গ্রামের মাটিতে দাঁড়িয়ে যা কল্পনাও করা যায় না। প্রথম প্রথম দেবব্রত রোজ ফোন করত, মা কেমন আছো, বাবা কেমন আছে? ভালো আছি রে, তুই খেয়েছিস ঠিক করে, শরীর ঠিক আছে? মায়ের ভিতরে জমে থাকা কান্না চাপা পড়ে যেত ছেলের স্বপ্নের সামনে। তখন তার একমাত্র সঙ্গী ছিলেন হরপ্রসাদ। বছর ঘুরে যায়, দেবব্রত অফিসের এক সহকর্মিনীকে বিয়ে করে। বউ নিয়ে একবার গ্রামে আসে। সেইবার গিন্নির মুখে যেন আলো ছড়িয়ে পড়ে। অন্ধকার ঘরে দীপ জ্বলে ওঠে। কিন্তু সুখ বেশি দিন সয় না। সেইবারই হরপ্রসাদ হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। শহরের হাসপাতালে পৌঁছানোর আগেই রাস্তাতেই নিভে গেলেন। সব যেন মুহূর্তে ভেঙে পড়ল। দেবব্রত বাবার শোক সামলে বলল, মা তুমি চলো আমার সঙ্গে বেঙ্গালুরু। গিন্নি মাথা নেড়ে বলেছিল, না রে বাবা, এই ভিটে আমি ছাড়তে পারবো না। তোর বাবার স্মৃতি যে, এই উঠোন, এই দেওয়াল, এসব ছেড়ে কোথায় যাব আমি? অনেক বোঝালেও মা নড়ে না। শেষে ছেলে বলে, ঠিক আছে মা, পাশের বাড়ির পিসিকে বলে যাচ্ছি, তোমায় দেখবে। আমি রোজ ফোন করব, প্রয়োজনীয় সব পাঠিয়ে দেব। তারপর শুরু হয় এক নিঃসঙ্গ জীবনের গল্প। ভোরে ওই মেয়েটা রান্না করে দিয়ে যায়, তারপর সারাদিন শুধুই নিস্তব্ধতা। বিকেলে গিন্নি ছাদে উঠে বসে, দেখে এক ঝাঁক পায়রা ছাদের কোণে বসে। মুঠো ভরা চাল ছড়িয়ে দিয়ে বলে, আয় বাবা আয়। পায়রারা রোজ আসে। গিন্নিও রোজ বলে, আজ দাদা ভাই ফোন করেছিল রে, জানিস? বলল খুব কাজ। পায়রারাও যেন শোনে, মাথা নাড়ে। দিন গড়ায়। বেশ কিছুদিন ছেলে আর ফোন করে না। গিন্নি ভাবে হয়তো ব্যস্ত, হয়তো ফিরবে সামনের মাসে। পায়রারা কিচিরমিচির করে ওঠে। গিন্নির মনে হয় যেন ওরা কিছু বলছে। বুড়িমা, দাদা ভাই ফোন করলো না তো? চোখে জল আসে। গিন্নি বলে, ঠিক বলেছিস বাবা, সে বড্ড ব্যস্ত যে। জানিস, আমি নিজে ফোন করতে পারি না, বয়স হয়েছে তো, নম্বর ঠাউর হয় না আর। শুধুই অপেক্ষা করি, ফোন আসার অপেক্ষা। আমরা তো আছি বুড়িমা। এরপর গিন্নি আর ফোনের অপেক্ষা করে না। পায়রাদের নাম দেয়। নামগুলো হলো পাপিয়া, রূপা, রাঙা, মিঠু, মিষ্টি, ছুটি। রোজ ওদের সাথে কথা বলে। রাঙা, আজ কম খেলি দেখছি। ও মিষ্টি, দিন দিন মোটা হচ্ছিস যে। ছুটি, এত দেরি করলি কেন আসতে? একদিন হঠাৎ ফোন আসে ছেলের। মা, আমরা বেঙ্গালুরু ছেড়ে লন্ডনে চলে এসেছি। আরও ভালো সুযোগ, বড় অফিস, তাই এতদিন তোমায় ফোন করতে পারিনি। গিন্নি কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, ভালো করেছিস বাবা, আমার আর তোর বাবার আশীর্বাদ সবসময় তোর সাথে। তোর উন্নতি আমাদের তৃপ্তি যে। ভালো থাকিস রে। জানিস, এখানে আমার কত সঙ্গী হয়েছে। সঙ্গী? কারা মা? আমার পাপিয়া, রূপা, রাঙা, মিঠু, মিষ্টি, ছুটি, ছাদের পায়রারা, ওরাই এখন আমার সঙ্গী। ওপাশ থেকে ছেলে হেসে ওঠে, মা তুমিও না, বয়স যত হচ্ছে মাথা গোলমাল হয়ে যাচ্ছে, পায়রাদের সাথে গল্প করো। বুড়ি খানিক চুপ থাকে। কি গো মা, কিছু বলছো না যে? হয়তো তাই বাবা, নয়তো তোদের খুঁজবো কেন এই পায়রাদের মধ্যে। ছেলে হয়তো বোঝে না এই কথার পেছনে কতটা শূন্যতা জমে আছে। সে হেসে বলে, আচ্ছা মা, রাখি, পরে কথা হবে। ফোনটা কেটে যায়। গিন্নি অনেকক্ষণ ফোনের দিকে তাকিয়ে থাকে, তারপর আস্তে করে বলে, হ্যাঁ বাবা, কথা হবে আবার। বুড়ি ছাদে উঠে আসে, আকাশের দিকে তাকায়। পায়রারা তখনও ছাদের কোণে বসে। গিন্নি হেসে বলে, আজ অনেক গল্প আছে তোদের সঙ্গে। জানিস, দাদা ভাই ফোন করেছিল, কিন্তু মনটা কোথায় যেন হারিয়ে গেল আজ।
পায়রারা চুপচাপ বসে থাকে। হয়তো ওরাও বুঝে গেছে এই বুড়িমা আর কারো অপেক্ষা করে না, শুধু সময় গুনছে শেষবার গল্প বলার। শূন্য ছাদে বুড়ির আশেপাশে ভেসে বেড়ায় পায়রাদের ডানা ঝাপটানোর শব্দ। চারপাশ নিস্তব্ধ। গিন্নি ভাবে, আর কিছু কি বাকি রইল জীবনে? কার জন্য এত কিছু? কি হবে এই একা একা থেকে? হঠাৎ সেই চিরাচরিত বকবক বকম শব্দ। পায়রারা যেন বলে, ভয় পেও না বুড়িমা, আমরা আছি শেষ দিন পর্যন্ত, ভয় পেও না তুমি। শেষ হলো আজকের গল্প বৃদ্ধার জীবন সঙ্গী, কলমে পায়েল।